দর্শক, আপনারা দেখছেন কুমারখালী গ্রামের মিন্টু হাওলাদারের বাড়ি। মিন্টু মিন্টু হাওলাদারের পুত্র হৃদয় হাওলাদারকে প্রবাসে অর্থাৎ লিবিয়ায় হত্যা করা হয়েছে সেটি বলা হচ্ছে, কিন্তু তাকে ইতালি নেওয়ার কথা বলে এই এলাকারই একজন তাকে নিয়ে যায় হচ্ছে লিবিয়াতে। লিবিয়া থেকে নদী পথে তাকে পাঠানো হবে এমন কথা বলা হয়েছিল। চলুন শুনে আসি বিস্তারিত ঘটনা, কি বলেন এই বাড়ির মানুষেরা যে আসলে তাকে কি প্রলোভন দেখিয়ে নেওয়া হয়েছিল আর কিভাবে তাকে হত্যা করা হয়েছে, এই বিষয়টি আমরা তাদের কাছ থেকেই সরাসরি শুনবো। তাহলে চলুন শুনে আসি এই পরিবারের মানুষের মুখ থেকেই কি ঘটনা ঘটেছিল।
বললো এখান থেকে এখান থেকে লোক নিয়ে গেছে আপনার ইসে গাম্বুয়া জেলে নাকি বলে এরকম।
হুম হুম হুম।
সেখানে আমরা খোঁজ নেই, খোঁজ নাই। পরে ওরা বলে তো জেলে নাই, হাসপাতালে আছে। বিভিন্ন জায়গায় খোঁজ খবরের পরে কোথাও এক এক সময় এক এক কথা বলে, আবার ঝাড়ি দেয়। এত কিছু বললে আমাদেরকে হুমকি দেয়।
এই এই জায়গার লোকজন।
হ্যাঁ, হুমকি দেয়, হুমকি দেয় দালালে যেন কী করবি তুই, তুই কী করবি। পরে একদিন গত পঁচিশ তারিখে ইটালি থেকে, মালয়েশিয়া থেকে ওর এক ভাই একটা ছবি পাঠাইছে যে হৃদয়ের লাশ পাওয়া গেছে। আমি কি বলবো, তো তখন দেখি পিছন থেকে গুলি করা, শামুক দিয়ে গুলিটা বেরিয়ে গেছে, একটা গুলি করে মারিয়ে ফেলেছে, বালির ভিতরে রেখে দিয়েছে, গুলি করে বাইরে। পরে আমরা জিজ্ঞেস করলাম যে এই ঘটনা ঘটছে তো এই সম্বন্ধে কেন কি, এরপরে উল্টে হুমকি যে তুই পারলে যা পারিস করিস, এ মারলে কী হবে। এই হচ্ছে তাদের কথাবার্তা। এখন আমি আইনের প্রতি দৃষ্টি আকর্ষণ করি, আমি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে একটা বিচার চাই, আর এই ধরনের ঘটনা এলাকায় না ঘটে এবং এই দুষ্কৃতীদের শাস্তির দাবি করছি।
আচ্ছা, কত টাকার কন্ট্রাক্টে পাঠাইছে?
টাকা ষোলো লক্ষ টাকার কন্ট্রাক্ট, পঞ্চাশ হাজার টাকা নিয়েছে। ওই খাওয়ায় কষ্ট দেয়, খাওয়ায় কষ্ট দেবে না, এই জন্য পঞ্চাশ হাজার টাকা নিয়েছে, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ।
আমি আমার সন্তানের উপরে যে অন্যায় চাইছে তার কঠিন বিচার চাই, যাতে আর কোনো মায়ের সন্তান আমার মতন না। আমার সন্তান যাওয়ার সময় আমার বলে, তোমার দুধের কসম মা, তুমি যদি আনো রে আর এই দালাল রে ছাইড়া দাও মা। আমার
ও মানে ফোনে বলছিল এর আগে?
হ্যাঁ হ্যাঁ, ও জীবিত থাকতেই ফোনে বলছে এটা আর কি।
আমার বাবাই যে সময় গেম করে নিয়ে যায়, আমার বাবা আমার ফোন দেয়। পরে আমি বলছি, কয় মা আমি আর ফোন দিতে পারবো না, আমি পাঁচ ছয় দিন পর দেবো, তুমি আমার দরকার। আমি আবার বলছি কি বাবা টলার বলে উঠতে তা তুমি দেখে শুনে উঠো, হাতে পায় বলে ব্যথা পায়। পরে আমার বাবাই বলে কি মা আমার যদি ভালো মতন যদি পৌঁছায় তাহলে পৌঁছাবো, যদি আমার কোনো ক্ষয়ক্ষতি হয় তুমি আনো রে, আনো কাকারে, দালাল রে ছাড়বা না, তোমার দুধের কসম। আমি এর সঠিক বিচার চাই আপনার কাছে, আমার ছেলেরে আমার কাছে ফিরে
তা- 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 তার মানে তো ওইখানকার অবস্থা দেখে ওরা বুঝতে পারছিল যে।
অনেক কষ্ট।
ওদের প্রতি অনেক অত্যাচার করছে এখানে।
তারপরে আমার একদিন বলছে, আমাকে কি বাবা তোমার মুখ শুকাই গেছে? কয় মা আমাকে না খাওয়ায় বেশি একটা ই দেয় না, কম কম দেয়। আমি ওই বাড়ি গেছি হাগো বাড়িতে, ভাই আপনার তিনটে ছেলে, আমার ছেলেদের চারটে ছেলে, এগো কিছু খাবার দেয় দিবার কারণ ভালো করে, তাও দেয় নাই।